তো ফার্স্ট আমরা এটা দেখে দিচ্ছি এটা অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে ক্র্যাপ কথা থাকবে যেটা ভিডিওতে বোঝা যাচ্ছে না বাট ইন্ডিয়ালে খুবই দারুণ দেখো মাঝখানে প্রতিটা বাটন তোমরা ওপেন করতে পারবে হালকা শীতের জন্য এটা একদমই কমফোর্টেবল হবে অনেক বেশি সুন্দর কালেকশন কালারগুলো দেখে দেবো বডি থাকবে সম্পূর্ণ স্টেজিয়েবলের মধ্যে কাপড় থাকবে গেঞ্জি কাপড়ের মধ্যে তাই না একা থাকছে সম্পূর্ণ স্টেজিয়েবলের মধ্যে থাকছে নেক্সট একা থাকছে পার্পল কালার প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে

থাকবে মাত্র একশো টাকা করে একদমই রিজনেবল প্রাইস মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এগুলো মার্কেটে কিন্তু দুশো টাকা নিচে সেল হয় না বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ মাত্র একশো বিশ টাকা করে আচ্ছা নেক্সট আর দেখিয়ে দিচ্ছি টার্কি সাতের মধ্যে দেখিয়ে দিচ্ছি এটা দেখো এখানে খুব সুন্দর করে রাইফেল কথা আছে এগুলো তোমরা চাইলে গেঞ্জি হিসাবে পড়তে পারবে প্যান্টের সাথে পরে নিতে পারবে যারা ওয়েস্টার্ন ড্রেস পড়তে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নেবে এটা শাড়ির সাথেও পড়তে পারবে চাইলে কিন্তু জ্যাকেটের নিচেও পড়তে পারবে প্রাইস থাকবে কত করে ভাইয়া একশো টাকা একশো 20 ना ना 120 টাকা করে দেখো খুবই দারুন কাপড় থাকবে 100% এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড়ের মধ্যে সম্পূর্ণ বলে মধ্যে থাকছে যে কোনো বরের আপনারা নিয়ে পড়তে পারবে প্রাইস থাকবে মাত্র 120 টাকা করে নেক্সট এর কাছে আছে পিঙ্ক কালার নেক্সট আইটেম দেখিয়ে দেব এটা থাকবে অরেঞ্জ কালার নেক্সট এর আছে ব্রাউন কালার এটা থাকছে একটু পার্পল টাইপ কালারের মধ্যে

তো ইসলাম নিউ তাকু ফ্যাশনে তুমি যারা সপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে অনলাইন থেকে নিবে এই নাম্বার দুইটাতে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আমার সাথে থেকোজ